আমি যাব শ্বশুর বাড়ি, হাতে মিষ্টি কাড়ি, পথের মাঝে ও বাবা গো পায়খানা পাচ্ছে গো, এখন কি যে করি। ও বাবা গো, ও দাদা সব সহ্য করতে পারি, কিন্তু পায়খানা পেলে সহ্য করতে পারি কই। যাবো শ্বশুর বাড়ি, হাতে মিষ্টি কাড়ি, পথের মাঝে পটি পাই, এখন কি যে করি। বাবা থাম, বাবা থাম। দাদা গো, আমার যে আগে ভাই বোনগুলো হয়েছিল 8 বছর বয়স পর্যন্ত বাঁচত, তারপর সব মারা যেত। তারপর আমি যখন হই, পাড়ার লোক বসে আলোচনা করলো, সিদ্ধান্ত করলো, বলে 6 বছর বয়স যখন হবে এর বিয়ে দিয়ে এটা করে দেওয়া হোক। 11 বছর বয়স যখন হলো, আমার বাবা মা দুজনে সব মারা গেল। তারপর আমি বিদেশে কাজে চলে গেলাম। হঠাৎ দেখলাম আমার শাশুড়ি মা ফোন করছে, বলে বাবা তোমার তো বয়স পূর্ণ হয়ে গেছে, এক কাজ করো তোমার বউকে তুমি নিয়ে চলে যাও। বউকে নিয়ে যাবো বলে দাদা ট্রেন থেকে জবে নেমেছি, এত পায়খানা হয়েছে, কোথায় মালটা ঝাড়িবা, আলে শালাই তো সব রেডি আছে, এটা সবগুলো তুই তারপর কথা হবে। বাবারে তোরা আছিস যারা একটু দেখি মায়ের বাবা মালটা ছেড়ে আসি, তাদের সঙ্গে পরে গল্প করব।
মরবো আমি, মরবো, এ জীবন আমি শেষ করে দেব। দাদা আমার বড় ছেলেরা বিয়ে করে 3-4 ছা বলে বাবা হয়ে যাচ্ছে, তা আমার ভাগ্যে একটা মেয়ে জোটে না। মিথ্যে কথা বলবো না দাদা, অনেক মেয়ের বাবা দেখতে এসে বলে, হ্যাঁ ছেলে বানরের মতো দেখতে। দাদা কি আমি বানরের মতো দেখতে? সবচেয়ে বড় কথা দাদা, পাড়ায় বৌদিরা বলে, হারে কোচে তোর মা তোর বীজ রেখেছে, সহ্য হয়? এই দড়ি নিচ্ছি, আজকে আমি গলায় দড়ি দিয়ে মরব।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এ তো জামা হোগা। কার ব্যাগ বললেন? মিষ্টি। আজকে আমি মিষ্টি খেয়ে মরব, মিষ্টি খেয়ে। মা মা গো, একটা বড় ফোন দিচ্ছি, ফোনটা যেন মেয়ে ছেলের হয়, আমি প্রেম করব। কে ফোন করে দেখি। হ্যালো
হ্যালো
বাবা, এদা একটা মেয়ে ছেলে ফোন করেছে। মা গো তুমি আছো? আরে কি বলে দেখি। হ্যালো।
হ্যালো বাবা জামাই, তুমি কত দূরে?
এ বাবা, বে করতে পারনি ভালো জামাই। আরো কি বলে দেখি। হ্যালো।
হ্যালো বাবা জামাই, তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি এসো, তোমার জন্য আমার মেয়ে অপেক্ষা করে বসে আছে।
হ্যাঁ এই শালারা, তোরা বলিস তোর মা বীজ রেখেছে, দেখে নে মেয়ে আমার জন্য অপেক্ষা করছে। আরো কি বলে দেখি। হ্যালো হ্যাঁ
হ্যালো বাবা জামাই, কোথায় নেমে তোমার আসতে হবে জানা আছে তো? কাঠখালির মোড়ে নেমে বলবে চপলার বাড়িতে যাব।
হ্যাঁ, ও বাবা চপলা, মেয়ের নাম না মেয়ের মার নাম বললেন? হ্যাঁ আকো আকো। দাদা এখন যাচ্ছি আমি বউ আনতে, তোমাদের সবার বলে রাখলাম বউ ভাতে তোমাদের খাবো।
গোপাল ভাঁড়ের গল্পটা মনে পড়ে গেছে। বলে খেয়ে শান্তি না পায়খানা করে শান্তি? পেট একদম পরিষ্কার হয়ে গেছে, শাশুড়ি মা তো রান্না করেছে, ওই রান্না খাবো, ওনার মেয়ের হাতটা ধরবো আর টুক করে বা। এ শালা তোদের বলে দিল মিষ্টির হাঁড়িটা রাখবি, সবগুলো খেয়ে নিলি। এ বাবা, সে আমার প্যান্ট জামাগুলো কী করলি? আমি হাফ প্যান্ট পরে শ্বশুর বাড়ি যাবো, মানুষ কি বলে বলো তুমি? খারাপ বলবে না? ও মোবাইলটা কই? আচ্ছা মোবাইল না হলে আমি শ্বশুর বাড়ির ঠিকানাটা কী করে পাবো বলো তুমি? ছোটোবেলায় বিয়ে করেছি, রাস্তাঘাট যা উন্নতি হয়ে যাবে আমি ধরতে পারবো? কিচ্ছু করার নেই। কথা যখন দিয়েছি আমার যেতে হবে। একটা কথা আমার মনে আছে, ওই কাঠখালি নেমে চপলা ঘুঘুর বাড়ি, খালি হাতে জামাই চললো শ্বশুর বাড়ি।
আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। বুকটা ভরে যাবে কত চেয়ে আছি তাই। জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই, জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই। আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। আসবে ঘরে নতুন জামাই, আনন্দে মেতে ওঠে মেয়ের মনে তাই। বুকটা ভরে যাবে কত চেয়ে আছে তাই। জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই, জামাই ও জামাই কত দূরে জামাই, ও জামাই ও জামাই কোথায় আছো জামাই। দিদি গো, আমার তিন মেয়ে এক ছেলে। আমরা বাবা মারা কত কষ্ট করে ছেলেগুলিকে মানুষ করি কেন, যে বড় হলে তাদের ধুমধাম করে বিয়ে দেবো। দিদি গো, দুঃখের কথা কি বলবো, আমার বড় মেয়ে সেই আছে জল ঢেলে দিয়ে অন্য ছেলের হাত ধরে চলে গেল। মেজে মেজরে দেখাশোনা করলাম, আশীর্বাদ করে এসে বাড়ি এসে শুনি সেও অন্য ছেলের হাত ধরে চলে গেল। থেকে গেল আমরা এই ছোট্ট মেয়ে, এও তো কবে চলে যেত। এর তো শুধু আমি ফলে ফুলে বিয়ে দিয়েছিলাম বলে যেতে পারিনি। আজকে নতুন জামাই বাড়িতে আসছে, সেই কথা শুনে আমার মেয়ে কোটো সেজে বসে আছে।
মা তুমি জানো আমি সেই সকাল থেকে সেজে বসে আছি শুধুমাত্র তোমার জামাইয়ের জন্য। তোমার জামাই এখনো কেন আসছে না?
ওরে মা, তুই একটু থাম।
হ্যাঁ।
ছোট্টবেলা তোর আমি ফলে ফুলে বিয়ে দিয়েছিলাম, এতদিন যখন অপেক্ষা করেছিস আর একটু অপেক্ষা কর, জামাই এক্ষুনি এসে গেল।
কিন্তু আমার সে জ্যোতিষটা গেল কোথায়? জামাই যদি ভুল পথে চলে যায়। জ্যোতিষ, এই জ্যোতিষ, জ্যোতিষ,
বলো মা, কি হয়েছে?
বলো মা কি হয়েছে? তুই বুকে গামছা দিয়েছিস কেন রে?
আমি সম্মান রাখছি গো মাতা।
বুকে গামছাতে সম্মান রক্ষা করা হচ্ছে?
হ্যাঁ।
এই বুক থেকে গামছা নামা, এই বুক থেকে গামছা।
না খুলবো না, না না খুলবো না, খুলবো না, খুলবো না, খুলবো। এ মা, আমার সম্মান হানি করে দিল।
দিদি গো, ছোট্ট থেকে মেরে মেরে আর পারলাম না, যেখানে বক্স বাজবে মাথায় গামছা দিয়ে ধেই ধেই করে নাচা আরম্ভ করে দেবে।
হ্যাঁ,
হাই, তুই এতক্ষণ কোথায় ছিলিস?
পাড়ার ছাবালদের সঙ্গে একটু খেলা করতে গেছিলাম গো মা।
তা এত মেয়ে থাকতে পাড়ার ছেলেদের সঙ্গে আড্ডা দিস কেন?
না, মেয়েরা ভালো না, ওরা বড় হেঁকাতে।
ও, মেয়েরা ভালো না ছেলেরা ভালো?
খুব ভালো।
এটা যদি আমি ছোট্টবেলা জানতে পারতাম না, তোর গলায় নুন আমি মেরে দিতাম।
হ্যাঁ, কাভি নেই।
কাবি নেই, ছোটবেলায় তোর গলায় নুন মেরে দিলে তবে আমার জীবনটা শান্তি হতো।
হ্যাঁ,
এই তুই কি জানিস বাড়ির মধ্যে কে আসছে?
কে আছে গো মা?
তোর ভগ্নিপত বাড়িতে আসছে, তোর জামাই বাবু।
ভঙ্গিপুত বলতে? ও মা গো মা, কি আনন্দ গো, কি আনন্দ।
তোর আবার কি আনন্দ হচ্ছে?
নতুন জামাই আছে না, ওই জন্য আনন্দ লাগছে।
ও হ্যাঁ,
তবে মা বলি, নতুন জামাই এলে না সারাদিন যেন ওনার সঙ্গে আমি ঘুরতে পারি।
ওরে বাবা, তুই হাজারবার ঘুরবি কিন্তু জামাইটাকে আসতে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ
শোন, কাঠখালির মোড়ে চলে যা, জামাই যে টোটো থেকে নামতে একদম টানা বাড়ি নিয়ে চলে আসবি।
হ্যাঁ, যাচ্ছি গো মা, যাচ্ছি। তবে যাওয়ার পথে একটা কথা বলি, নতুন জামাই এলে না সারা রাত একটু যেন ঘুরতে পারি।
কি রে? হ্যাঁ,
ও বোন, চাম,
কি
এই চাম বলতে কি রে?
নতুন জামাই জাম মেরে মেরে আসবি। ও বোন, কড়িকার।
বল
এই এ কড়িকটটা কি রে?
হ্যাঁ, নতুন জামাই এলে তুমি সয়াবিন বড়ি রাঁধবি। ও বোন, তোর কি সুন্দর লাগছে রে।
বল, যা বেরো।
তবে আমি চলে যাচ্ছি। যাওয়ার পথে একটা কথা বলি, নতুন জামাই এলে না একটা রাত আমি যেন ওনার সঙ্গে ঘুরতে পারি।
কি মা, আমি নিশ্চিত তোমার জামাই পথগুলো নিশ্চয়ই অন্য পথে চলে গেছে।
ওরে মা, আমারও তো তাই মনে হয়। তবে তুই কোনো চিন্তা করিস না, জ্যোতি যখন গেছে জামাইকে নিয়ে বাড়িতে ফিরবে। ও মা গো, বাড়ির মধ্যে কারা গড়াগড়ি খাচ্ছে? এই তুই কার কোলে উঠেছিস রে?
ও মা গো মা, এই তো তোমার নতুন জামাই।
এটা আমার নতুন জামাই।
মা নমস্কার।
বাবা থাক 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 বাবা, হয়েছে বাবা, হয়েছে হয়েছে বাবা, থাক থাক থাক। তো বাবা, বাড়ির খবরটা ওর ভালো, তুমি ভালো আছো তো?
ওই কোনো রকমে আছে।
আচ্ছা
মা বলছিলাম কি, এটা আমার কচি শালি।
দে বাবা, ও তোমার শালি হবে কেন?
ওকে
ওটা তো তোমার শালা।
জামাই বাবু,
লিপস্টিক খেয়েছো?
সে তালখানেক মেরেছি।
আচ্ছা,
আমি তোমার শালা নই, আমি তোমার শালি নই, আমি যে কি আমি নিজেই জানি না।
তবে কি কি বলি? হ্যাঁ বেরো।
বাবা জামাই, তুমি ওর কথা কিছু মনে করো না, এটা ওর ছোট থেকে অভ্যাস।
হ্যাঁ না না একদম না। আহ আ
ও বাবা, গাড়ি ঘোড়া আসতে তোমার কোনো অসুবিধা হয়নি তো?
না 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 না।
ও বাবা, তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি ঘরের ভিতরে যাও।
কেন? ইয়ে বাবা,
তোমার জন্য যে আমার মেয়ে অভিমান করে বসে আছে।
ও বাবা, মেয়ে নাকি অভিমান করে বসে আছে। হ্যাঁ মা, আমি এখনই যাচ্ছি।
যাও যাও বাবা যাও। হ্যাঁ বাবা যাও যাও বাবা যাও। আমার লক্ষ্মী জামাই, জামাই মেয়ে যতক্ষণ কথা বলছে, জামাই যা যা খেতে ভালোবাসে, এই ফাঁকে আমি রান্নার কাজটা সেরে নি। ও মা, এটা আবার কোন ধনুক ধর?
মা ভালো আছো?
মা কার মা, কিসের মা?
এই কি আমি ভুল জায়গা ঢুকলাম নাকি বলো তিনি?
হ্যাঁ কি?
আমার একটা কথা বলবো, এইটা কি চপলা ঘুঘুর বাড়ি?
আমি চপলা ঘুঘু, তোর বাপ ঘুঘু, তোর মা ঘুঘু, তোর সাংগোষ্ঠী ঘুঘু।
তা তুমি ঘুঘু বলে এরকম রেগে যাও কেন?
তো আমি রেগে যাবো না তোর সঙ্গে কি ধেই ধেই করে নাচবো?
এই দেখো অরিজিনাল কথা যখন বলবো না, তোমার ধেই ধেই করে নাচতে হবে।
আমি ধেই ধেই করে নাচবো মানে?
মানে আমি তোমার জামাই।
ও মা গো, রাস্তার ভিখারি সে নাকি আমার জামাই। এইবার আমি বুঝতে পারছি আমার মেয়েটা দেখতে সুন্দর বলে ওই জন্য বাড়ির মধ্যে জামাইয়ের লাইন ফেলে দিয়েছে।
হ্যাঁ গো মা, দেখতে সুন্দর, লাইন পড়েছে, তার মানে কি?
এ বাবা, আমার যে আসল জামাই সে তো ঘরে ঢুকে বসে আছে।
তার আর কিচ্ছু আছে? সব তো শেষ হয়ে গেল, মিষ্টি গেল, বউ গেল, সব চলে গেল, আমার কিচ্ছু আর নেই।
এ বাবা, কি শেষ হয়ে গেছে?
মা তোমার বোঝার ভুল হচ্ছে, আমি তোমার অরিজিনাল জামাই।
এ বাবা দাঁড়া দাঁড়া, আমার মনে হয় কোথায় যেন ভুল হচ্ছে। বাবা জামাই, একটু ঘর থেকে বাইরে বেরিয়ে এসো তো বাবা।
প্রেমে যমুনা সাঁতার দিলাম রে, ও শাউরি বলি যে তোমার রে, প্রেমে যমুনা সাঁতার দিলাম রে।
ও বাবা জামাই, একটু ঘর থেকে বাইরে বেরিয়ে এসো বাবা।
এ মা আমাকে ডাকছে।
এই প্লিজ এখন যেও না, একটু পরে যাবে।
হেই এই আসি।
না বেরো, ঘর থেকে বেরো, বেরো।
থাক থাক বাবা, হয়েছে হয়েছে। এই রাস্তার ভিখারি, শুধু জামাইটা কাকে বলে দেখে নে।
মা, এটা কি আমার বড় শালা?
হ্যাঁ
হেই না, আমি তোর বড় ভাইরা ভাই।
দেখ বাবা, ও তোমার শালা হবে কেন?
হ্যাঁ, কে?
ও তো রাস্তার ভিখারি।
ভিখারি। টুকটুক টুকটুক টুটুক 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 পুষ্পা। মা দাঁড়াও, আমি ভিখারি বিদায় করছি। আমি টাকা দিচ্ছি, তোমার টাকা দিতে হবে না, আমি টাকা দিচ্ছি। মা, আহ, তুমি বেয়া মানুষ কোথা পাবে?
হ্যাঁ
রাখো টাকা, আমি দেবো টাকা। আরে টাকা রে, সেই মা একদম উল্টা। হ্যাঁ সুকা, হ্যাঁ দিচ্ছি মা। মা গো মা, ও মা, সব 500 টাকা কয়েন রে।
হ্যাঁ, ও মা গো, 500 টাকা নাকি কয়েন?
ভিখারি দুটো চাল দাও আর ঘাড় ধাক্কা মেরে বার করে দাও।
ঠিক বলেছ।
এই আমি ভিখারি, এই শালা জামা কোথায় পেয়েছে?
আয় ভিখারি,
আই, তোমার এত বড় সাহস, আমার সামনে দাঁড়িয়ে তুমি আমার জামাইকে অপমান করছো? বেরো বেরো, বাড়ি থেকে বেরো, নইলে ঘাড় ধাক্কাতে বাড়ি থেকে বের করে দেবো।
কেন মা ধরো ঘর, নয়তো আমি পর, আমি যে তোমার জামাই।
ওরে ও কালসা,
বাবা কত বড় সাপ দেখ।
ভাঙবো বিষ দাঁত, মরবি বিষের জ্বালায়।
দেখো মা, যখন আমার অরিজিনাল জামাই বুঝতে পারো না, জামাই জামাই করে ডাকলে জামাই তোমার পাশে থাকবে না।
বেরো।
কেন মা ধরো ঘর, নয়তো আমি পর, আমি যে তোমার জামাই।
ওরে ও কালসা, ভাঙবো বিষ দাঁত, ওরে ও কালসা, ভাঙবো বিষ দাঁত, মরবি বিষের জ্বালায়।
কাছে আয় কাছে আয় দেবো ধলাই, কাছে আয় কাছে আয় দেবো।
মা, বাইরে তো গন্ডগোল হচ্ছে কেন? তোমার জামাইকে তাড়াতাড়ি আমার কাছে পাঠিয়ে দাও।
ওরে মা, তুই আর জামাই জামাই করিসনি, কোনটা আমার জামাই আমি তো নিজে বুঝে উঠতে পারছি না।
হাই ভগবান, আমার কটা স্বামী।
দখল করে নিল আমার চাষের জমি।
চাষের জমি মানে?
মা হালকে করলে অদম তো করেছে, তা যেই চাষ সে করে ফলটা তার বাড়ি যাবে না? এই কুকুরে ফল নিয়ে বাড়ি যাবে?
আকাশে পাখা মেলে উঠতেছে হাঁস,
ঘর নষ্ট করবে এই দিল ভগবান।
এই ভোগবাস মানে?
মা ভালো ভালো মানুষ বাঁশ খোঁজে কেন? ঘরটা শক্ত করার জন্য। তা ভোগ বাঁশ দিয়ে যদি ঘর বাঁধা, ভোগ মাসে কি হয়? ঘুম ধরবে। আর ঘুম ধরলে কি হবে? ও তো ঘর সমেত পড়বে।
হাই ভগবান, আমার কটা স্বামী।
আরে দখল করে নিল চাষের জমি,
আকাশে পাখা মেলে উঠতেছে হাঁস।
ঘর নষ্ট করবে দিলে ভগবান।
রামকৃষ্ণ লিখে যায় কোনটা জামাই, রামকৃষ্ণ লিখে যায় কোনটা জামাই।
কাছে আয় কাছে আয় দেবো ধলাই, কাছে আয় কাছে আয় দেবো।
এই বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা দুজনে হুট্টো গন্ডগোল করোনি, আমি প্রমাণ করতে চাই কোনটা আমার আসল জামাই।
ও মা, আমি তোমার আসল জামাই।
হ্যাঁ বাবা, আমার দীর্ঘ বিশ্বাস তুমি আমার জামাই হবে।
একটা মেয়ে নে,
হ্যাঁ,
একটা মেয়ে না কাব্য করছে।
ও বাবা, তুমি যদি আমার জামাই হলে আর ব্যাগটা যদি তোমার হয়, তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয়ই বলতে পারবে।
তা আমার ব্যাগ আমি বলতে পারবো না?
এই দেখ, যদি না বলতে পারিস এক কাল আদি ঝাড়ার বাড়ি মারবো।
বলো বলো বলো
বল বল আগে বল, দালাল কোথাকার, বল
ও বাবা, এ বাবা, ব্যাগ তো আমার নয়, রাত সারলে হবে না।
বলো বাবা বলো।
মা, ব্যাগের ভিতরে চুনো পাউডার আছে, লিপস্টিক আছে আর টিপের পাতা আছে।
হ্যাঁ হ্যাঁ, শুনো পাউডার, লিপস্টিক আর টিপের পাতা।
হ্যাঁ
তা তুমি যদি আমার জামাই হও, ব্যাগটা যদি তোমার হলে, তাহলে ব্যাগের মধ্যে কি আছে তুমি নিশ্চয়ই বলতে পারবে।
তা আমার ব্যাগে আমি বলতে পারবো না?
বলো।
ওই তো ব্যাগের মধ্যে ৫,০০০ টাকা দামে একটা শাড়ি আর ও গোলাটা গয়না।
5000 টাকা দামের শাড়ি আর তোমার শুনো পাউডার, লিপস্টিক আর টিপের পাতা।
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা, এখন আমি ব্যাগটা সার্চ করি।
হ্যাঁ খোলো মা।
ও মা, আমার ব্যাগ তুমি খুলবে কেন?
তাই বাবা, তা তুমি লাফালাফি করছো কেন?
এ বাবা, না রে,
আমার তো দীর্ঘ বিশ্বাস বাবা তুমি আমার জামাই হবে, কিন্তু এই ব্যাগটা যদি না খুলি তাহলে আমি ওর শাস্তিটা দেবো কি করে?
না রে মা, হবে না,
দাঁড়া বাবা দাঁড়া, আমি ব্যাগটা সার্চ করি। দাঁড়া।
খুলিস না মা, খুলিস না।
ও মা গো, এই তো 5000 টাকা দামের শাড়ি। ও মা, এই তো হেঁতাল, এই তো গহনা।
একদিন মাটির ভিতরে হবে ঘর।
ওই পালা যাই, ও শালা বাড়ি যাচ্ছে বলে। আয় তোর গর্তের ভেতর ভাই এখানে।
এই কুদ্দুসের বাচ্চা, তোর টিপের পাতা কোথায়?
বলো। ব্যাগের ভিতরে, চেনের ভিতরে, ওই দোকানে।
আর লিপস্টিক আর শুনো পাউডার। তুই তাহলে এতক্ষণ নকল জামাই সেজে আমার মেয়ের ঘরে ঢুকেছিলিস?
মায়ের মা তোর মাথা হাত দিয়ে বলতে আমি আসল জামাই।
আসল জামাই?
হ্যাঁ।
এবার আসল জামাই হবি ওই মামার বাড়ি।
কোন মামা?
তোর তো আমি থানায় দেবো, তোর তো আমি জেল খাটাবো।
হে আর কি করতেছে? প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দিন প্লিজ।
এই, কে তোর ক্ষমা করবে? ক্ষমা করে তোর এই মামারা করবে।
আপনি তুই কেন?
আমি তোর জেল খাটিয়ে ছাড়বো। জ্যোতিষ, আয় জ্যোতিষ, জ্যোতিষ।
এ শালা হেড়ম্বা কুচটা কোথায় ছিল বলো দিনি?
এই, তা তুই সাপের মতো এরম ব্যাগ দিচ্ছিস কেন?
ওটা তো আমার পুরানো ব্যায়াম।
ওরে বাবা, সর্বনাশ হয়ে গেছে।
কোথায় কি সার?
আরে এটা তো আমাদের আসল জামাই নয়, আমাদের আসল জামাই হলে এই।
তাহলে আসলে আমি কই?
এ শালা পা টিলাটা কোথায় ছিল বলো দিনি?
ওরে বাবা, তুই আর দেরি করিস না। তুই যদি আমার প্রকৃত ছেলে হয়ে থাকিস, এ জামাই সাজার খুব শখ, শখটা এর মিটিয়ে দে।
তাহলে তুমি অরিজিনালটাকে হ্যান্ডেল করো, এর হ্যান্ডেলটা আমি করছি।
এই
শালা ভর করতে যাই দেখো।
ওই দাই দাই নাগিন সেজে যাই দেখে। এই নাগিনটা বন্ধ কর। তুই হনুমানের মতো সেজে আর বানরের মতো এরকম লাফাচ্ছিস কেন?
ও মা, এর আমি চিনি, এর জ্বালা বেড়ে বাড়ি, এই যে হারা ধনের বেটা, বাঁকা ধন।
জিনিস মানে? হ্যাঁ, ওরে হারাধনের বেটা, বাঁকা ধন হোক আর যে ধন হোক, ওর শাস্তিটা দে তবে ছাড়বি।
হ্যাঁ, ওরে বাঁকা,
ব্লাউজটা ঠিক কর,
তোর নজর খারাপ কেন রে? তুই একা আমি একা।
আংড়ি মা লোক খারাপ বলবে।
দেখ জামতলাতে নিয়েছি, বাকি আছে। এখান থেকে চলে যাব তিনতলায়, সেখানে গিয়ে আমি ছাবাল কিনা ছানি তুই দেখবি।
হ্যাঁ, তোর মুখে না দিবার।
আর তুই কি জিনিস?
এই এই বেরো, বেরো। হায় মা, দেখো বাবা, তোমাদের দুজনকে আমি ছোট্টবেলায় ফলে ফুলে বিয়ে দিয়েছিলাম, আজ তোমরা কত বড় হয়ে গেছো। তোমাকে আমি চিনতে ভুল করেছি বাবা, তাই তোমাকে আমি অনেক কটু কথা বলেছি। আমি শাশুড়ি মা হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। তবে বাবা, তোমার সম্পদ এতদিন আমি বুকে ধরে রেখেছিলাম, আজ যখন তুমি এসেছ, আজ তোমার সম্পদ আমি তোমার হাতে তুলে দিলাম। তবে বাবা দেখো, আমার এই মেয়েটা কেঁদে যেন না আমার বাড়িতে যায়। আমার নামটা কি তুমি তো ভালো করে জানো? চপলা ঘুঘু।
আমার মেয়ে কেঁদে যদি আমার বাড়িতে যায়, মনে রেখো তোমার বাস্তই আমি চড়াবো গুগু।
শালা সাউরি না যেন ডাকাত গেল। কি গো, লোকালটাই তো কামড়া কামড়ি করে চলে গেল, আর অরিজিনাল তো পরে এলো।
বলো
কোনটা ভালো লাগলো?
আমি কিভাবে বুঝবো তুমি বলো? তুমি সে কবে আমেরিকা চলে গেছো, আমার সাথে যোগাযোগ রাখুনি, তোমার ফোন নাম্বারটা দিয়ে যাওনি, তাহলে তোমার গলাটা বুঝবো কিভাবে বলো?
তোমার ফোনে ঢোকার কল নেই, যখন ফোন করি সবসময় বিজি থাকে।
এই যে বলো না গো, তুমি আসবে বলে আমি সে সকাল থেকে সেজেছি, বলো না আমার কেমন লাগছে?
তোমার যা লাগছে এখানকার ইয়ং ছেলে রেডি হয়ে আস, বাইরে বেরো না, ধরলে ফিস্টি করে খেয়ে নেয়। এই বলো আমার কেমন লাগছে?
তোমার যা
হ্যাঁ, লজ্জার কি আছে বলো তো?
তোমার তোমার
ওমা, এ কি?
এই তো
হ্যাঁ এই তো, তা হারমোনি বাজাচ্ছে কেন? তাহলে তুমি কি,
আমি চোখে দেখতে পাই না।
তুমি চোখে দেখতে পাও না? তোমার মা তোমাকে কোনোদিন বলেনি?
কি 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 বললে? আমার মা তোমার কিছু বলেনি? ঠিক আছে, আমি আজ তোমার সব কিছু বলবো।
বলো।
এই দেখো, আমি ছোট থেকে অন্ধ ছিলাম না গো। একদিন স্কুল থেকে আমি বাড়ি ফিরছিলাম, তখন একটা গাড়ি অ্যাক্সিডেন্টে আমার চোখটা কানা হয়ে যায়।
অন্ধ।
আমার মা বাবা না অনেক ডাক্তার দেখিয়েছিল, ডাক্তার মা বাবাকে বলেছে তোমার মেয়ে কোনোদিন চোখে দেখতে পারবে না, কিন্তু মামা মানুষের ওকে দেখে বলে অন্ধ নয়, এ চোখে দেখতে পাই। এই যে বলো না, আমি অন্ধ হয়ে গেছি বলে, আমি চোখে দেখতে পাই না বলে তুমি আমার হাতটা ছেড়ে চলে যাবে?
কে বলেছে আমি চলে যাব? অন্ধ মানুষের পাশে যদি না দাঁড়াতে পারি তাহলে আমি কিসের মানুষ? যারা বিকলাঙ্গ হাঁটতে পারে না তাদের ওই হাতটা ধরে যদি আমি রাস্তা পারাপার করতে পারি তাহলে আমি কিসের মানুষ? একদম কষ্ট পাবে না, আমি তো তোমার পাশেই আছি।
সত্যি আমাকে কিন্তু কথা দাও, আমাকে রেখে তুমি কোনোদিন চলে যাবে না তো?
কথা দিলাম আমি তোমার ছুঁয়ে, চিরদিন থাকিব তোমার হয়ে। কথা দিলাম আমি তোমার ছুঁয়ে, চিরদিন থাকিব তোমার হয়ে।
ও বুঝিনি সত্যি আমি তোমার পাবো, এভাবে নিজের করে মানিয়ে নেব। আজ থেকে এই চোখ আর কোনোদিন অন্য চোখে চেয়ে দেখবে না,
কোনদিন কাউকে এই মন,
তোমাকে ছাড়া ভালোবাসবো না।
এসো না দুজনে শপথ করি,
দুজনের কথাটা প্রাণে ধরি, কোনোদিন কাউকে এ মন
তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না।
তোমাকে ছাড়া ভালোবাসবে না।
প্রশংসা নয় কোনো সম্বর্ধনা, মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা। অভিনন্দন নয়, প্রশংসা নয়, নয় কোনো সম্বর্ধনা, মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা। অভিনন্দন নয়। তোমাদের কাছে চিরদিনই আমার শিল্পী মন ঋণী, তোমাদের কাছে চিরদিনই আমার শিল্পী মন ঋণী। তোমরা প্রেরণা দিয়ে গড়েছ মুখ, তোমরা প্রেরণা দিয়ে গড়েছ মুখ আমার নীরব চেতনা। মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা। অভিনন্দন প্রশংসা নয় কোনো সম্বর্ধনা, মানুষের ভালোবাসা পেতে চাই আমি, চাই শুধু শুভ কামনা। অভিনন্দন অভিনন্দন অভিনন্দন।